অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ভিক্টরের চক্রান্ত বুঝতে পেরেছে কাকাই ও দীপা। তাই তো তারা দুজনেই ভিক্টরকে সাবধান হতে বললে ভিক্টর ক্ষমা চেয়ে বলে, আমি ভুল করেছি। পৃথা ম্যাম হাত জোর করে বলে, আপনারা যদি রাজি থাকেন তাহলে আমার ভিক্টরের সাথে তিস্তার বিয়েটা দিতে রাজি আছি আমি। কথাটা শুনেই খেপে যায় প্রতীক, বলে কখনোই নয়, ওর মতো একটা বাজে ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে হতে পারে না। অর্জুন বলে, আমার মনে হয় ভিডিওটা ভাইরাল হওয়ার আগেই সাইবারে একটা ফোন করা দরকার, তাহলে ওই ভিডিওটা ডিলিট হয়ে যাবে। অভিযোগটা করতে গেলে প্রতীকের হাত থেকে ফোনটা নিয়ে নিল কাকিমা। ততক্ষণে ভিক্টরকে পেটাতে পেটাতে বাইরে নিয়ে যায় পৃথা ম্যাম। খোকাবাবু এসে দীপা অর্জুনকে বলে, রূপার অবস্থা ভালো নয়। অর্জুন ও দীপা ছুটে আসে। রূপাকে দেখার পরে ভেঙে পড়ে দীপা। অন্যদিকে দেখা যায় কুমার আর মিশকার পাপাই মিলে প্ল্যান করছে সেনগুপ্ত পরিবারকে এবার শেষ করতে হবে। এদিকে কাকিমা তিস্তার লেখা চিঠি নিয়ে দীপার কাছে চলে এসেছে। দীপাকে বলে, আমার মেয়ে আজ বাড়ি থেকে পালিয়েছে তোমার জন্য। আরো বাজে কথা বললে অর্জুন দীপার পাশে দাঁড়িয়ে কাকিয়াকে বোঝাতে সক্ষম হলো দীপার অনেক ক্ষতি করার পরেও দীপা এখনো পর্যন্ত আপনাদের পরিবারকে ভালোবাসে বলেই বিপদের সময় পাশে দাঁড়িয়ে সাহায্য করে। এমন সব কথা শুনে রূপা কিন্তু সোনাকে বলে, আমরা কি অর্জুনকে অর্জুন ড্যাডি বানাতে পারি? রাজি হয়ে যায় সোনা। তাহলে কি এবার অর্জুন ও মাকে সবটা বলার পরে রাজি হবে দীপা অর্জুনকে বিয়ে করতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।